এটাকে বলা হয় হাদিসে কুদসি। কথাটা হচ্ছে আল্লাহর, কিন্তু আমার নবীর জবান মোবারক দিয়ে তিনি সেটা প্রকাশ করেছেন, এটাকে হাদিসে কুদসি বলা হয়। এই হাদিসের ভিতরে আল্লাহ বলেন, ওয়াকালা, আল্লাহ সুবহানাহু, মান আদা লি ওয়ালিয়ান, যে ব্যক্তি আল্লাহর কোনো অলি আউলিয়ার সাথে শত্রুতা পোষণ করে, ফাকাদ আযানতাহু বিল হারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করেন। তাহলে এই হাদিসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অলিদের কথা এখানে বলেছেন যে অলিদের সাথে যারা দুশ্মনী করবে, আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করেন। তাহলে আল্লাহর সাথে যুদ্ধ করা, এটা কি আমাদের পক্ষে সম্ভব নয়। তো অলিদের সাথে যদি দুশ্মনী করলে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেন, যারা আল্লাহর অলিদেরকে ভালোবাসবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে ভালোবাসবেন। এই হাদিসে এটা স্পষ্টই এখানে আসছে। এ খুতবা আরেকটা আয়াত আসছে অলিদের সম্পর্কে, এখানে যে আয়াতে কারিমা এখানে নিয়ে আসছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন যে আল্লাহর বন্ধু যারা, অলি যারা হয়ে যায়, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, পেরেশান নাই। কারণ আল্লাহকে রাজি খুশি করতে পারলে আর কোনো চিন্তা থাকার কথাও নাই। আল্লাহর অলিরা যখন আল্লাহর কাছে যা চায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেটা আল্লাহ আমার আল্লাহ প্রদান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে বুখারীর হাদিসের সংক্ষিপ্ত কিছু অংশ এখানে আনা হয়েছে, পুরা হাদিসটা এই খুতবায় আনা হয় নাই। এ হাদিসের বাকি অংশে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন যে আমার বন্ধু যদি কোনো বিষয়ে কসম করে আমার কাছে চায়, ওয়াইজা সাআলাকা, যদি তারা চায়, আমি অবশ্যই সেটা কবুল করি এবং সেটা আমি দিয়ে দেই। কিন্তু আল্লাহর অলি যারা, আল্লাহর বন্ধু যারা, তারা নীরবে নির্দ্বিধায় শুধু আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য তারা সচেষ্ট থাকে। দুনিয়ার কোনো লোভ লালসা, কোনো ক্ষমতা, অহংকার বোধ এগুলো তাদের থাকে না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কে কার আগে আমরা দুনিয়া অর্জন করতে পারবো, সেই বিষয়ে আমরা প্রতিযোগিতা থাকি। কিন্তু আল্লাহর অলিদের চরিত্র হচ্ছে তারা শুধু আল্লাহর সন্তুষ্টি তারা অর্জন করে, আল্লাহর বা রাব্বুল আলামিন কিভাবে খুশি পাবেন সেই কাজটাই তারা করে দেয়। তাসাউফের কিতাবে আসছে যে এক আল্লাহর অলি দরবেশ তিনি মোরাকাবায় হালতে আসছেন। আর অলিদের কাছে মানুষ যখন কোনো প্রয়োজনে যায়, আল্লাহর অলিরা চেষ্টা করে যতটুকু সাধ্য তার উপকার করার জন্য, কিন্তু কারো ক্ষতি করা সেটা তাসাউফের নিয়মের ভিতরে নাই।
এই আল্লাহর পয়গা, আল্লাহর সেই ওলি বন্ধু, তিনি মোরাকাবায় আসেন। এমন সময় এক মহিলা তার বাচ্চা নিয়ে আসছে। বাচ্চা মানে চোখে দেখে না, আমরা যাকে অন্ধ বলা হয়। এসে আল্লাহর অলির কাছে বলতেছে, হুজুর, আমার এই বাচ্চাটা এটা তো অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না, আমার একমাত্র সন্তান। এই অন্ধ বাচ্চা নিয়ে আমার ভবিষ্যৎ কিভাবে চলবে? হুজুর, আমার এই বাচ্চাকে একটু স্পর্শ করে দেন, হাত দিয়ে তাকে স্পর্শ করে দেন, মেসাক করে দেন, দোয়া করে দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমার এই বাচ্চাটা ভালো করে দেয়, তার অন্ধত্ব দূর করে দেয়, তার চক্ষুটা ভালো করে দেয়। আল্লাহর ওলি বললেন, না, এটা আমার কাজ নাই, তুমি এখান থেকে যাও, আমি এটা পারবো না। মহিলা নাসুর বন্দা, মহিলা ভাবছে, আমি যদি চলে যাই তাহলে তো গেলামই, তাহলে তো আমার সন্তান আর ভালো হলো না। কিছুক্ষণ সময় আবার বলতেছে, হুজুর, আমার বাচ্চাটা একটু আপনি ভালো করে দেন, তার চক্ষুটা ভালো করে দেন। হুজুর, আমার তো কোনো উপায় নাই, আমি কি করব? এই সন্তানটাই আমার একমাত্র সম্পদ, দুনিয়াতে আমার আর তেমন কিছু নাই। তিনবার সেই রিকোয়েস্ট করলো তার এই সন্তানের চক্ষুটা ভালো করে দেওয়ার জন্য। তিনবার আল্লাহর ওলি বলছে যে না, এটা আমার কাজ না, এটা আমি পারবো না। চতুর্থবার যখন রিকোয়েস্ট করলো, তখন এই আল্লাহর ওলি বলে, দেখো, এই কাজ এটা আমার কাজ না, এটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের কাজ, তিনি অন্ধকে ভালো করে দেওয়া এটা তার কাজ, এটা আমার কাজ না। এই কথা বলে বিরক্ত হয়ে তিনি এবার এখান থেকে উঠে রওনা দিলেন, তিনি চলে যাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দারা যা কিছু করে আমি ইন্নাকা লা আয়ুনিকা, সব আমার চোখের সামনে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সেই ওলি পথ যখন হাঁটতে শুরু করলেন, ওই মহিলা এক দৃষ্টিতে আল্লাহর এই অলির দিকে তাকিয়ে আছে, চোখের পানি ফেলে দিচ্ছে। ওই মহিলা মনে মনে ভাবতেছে, আমার একটা আশা ছিল, তিনি যেহেতু আল্লাহর মাহবুব বান্দা, তিনি যদি দোয়া করতেন অবশ্যই আমার সন্তানটা ভালো হতো, চক্ষুটা ভালো হতো। মনে হয় আমার এই কথার আল্লাহর এই হুজুর বিরক্ত হয়েছেন, তিনি চলে যাচ্ছেন। কয়েক কদম যখন যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহর এই ওলিকে এলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, হেরে আমার বান্দা, এগো আমার বন্ধু, তুমি কেন বিরক্ত বোধ করতেছ? যাও যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পারমিশন দিলাম, তুমি ওই সন্তানের হাতটা স্পর্শ করে দাও, তার গায়ে শুধু তুমি হাত রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার চক্ষুকে ভালো করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
মহিলা যখন নিরাশ হয়ে গেল যে হুজুর চলে যাচ্ছে উঠে, তাহলে তো আমার সন্তান আর ভালো হবে না। এই অবস্থায় যখন তার চোখের পানি ফেলে দিল, কিছুক্ষণ যাওয়ার পরে আবার দেখতেছে যে আল্লাহর ওলি ওই হুজুর আবার উল্টা পথে ওই জায়গায় ফিরে আসতেছে। ফিরে এসে যখন ওই সন্তানের চোখের উপরে যখন হাত রাখলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে যখন বললেন, প্রভু গো, তার জন্য দোয়া করলেন, তার চক্ষুটা ভালো করে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দোয়া মঞ্জুর করলেন, সাথে সাথে সন্তানটিকে অন্ধত্ব দূর করে তার চক্ষুটা ভালো করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা কেন আল্লাহর ওলিদের কাছে যাই? এর একমাত্র কারণ, আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, তারা যখন আল্লাহর কাছে কোনো কিছু চায়, চাওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেটা মঞ্জুর করেন। কারণ তারা হচ্ছে নবীদের ওয়ারিশ। আমার আল্লাহ তো বলেছেন, হে নবী, দুনিয়াতে আমার বান্দারা গুনাহ করবে, গুনাহ করতেই পারে, আর তারা যদি আপনার দরবারে এসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তাদের ভুল ত্রুটি মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ রাব্বুল বলেছেন, হে নবী, আমি এই জন্য পৃথিবীতে আপনাকে রাসূল হিসাবে প্রেরণ করেছি। আমার বান্দারা যখন নফসের উপরে জুলুম করে ফেলবে, গুনাহ করবে, আর গুনাহ করার পরে যা ওকা আপনার কাছে যদি আমার বান্দা আসে, আপনি যদি আমার বান্দার জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং তারাও যদি ক্ষমা প্রার্থনা করে, হে নবী, আপনার দরবারে এসে ক্ষমা চাওয়ার কারণে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহকে অবশ্যই রহম এবং করুণাময়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে তাকে মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন যে বান্দা গুনাহ করতেই পারে, তোমরা গুনাহ করে যদি হে নবী আপনার দরবারে আসে এবং ক্ষমা চায়, তাহলে আমি আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করে দিব। কিন্তু এখন আমরা তো বাংলাদেশি, আমরা ইচ্ছা করলে কি এখন নবীর দরবারে যেতে পারবো? এটা আমাদের পক্ষে সম্ভব নয়। সেই ব্যবস্থাও এজন্য আমার প্রাণের নবী বলেছেন যে আমি তো অনন্তকাল থাকবো না, আমি যখন পর্দায় চলে যাব, রওজায় চলে যাব, তখন তোমরা কোথায় যাবে? ইন্নাল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আমার পরে যারা আলেম ওলামা ওলি আউলিয়া যারা থাকবে তাদের সান্নিধ্যে যাবে, ওইখানে যাইয়া তাদের উসিলা দিয়ে ক্ষমা চাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে নুজহাতুল মাজালিসে এই ঘটনা আসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে এক সাহাবী আমার নবীর রওজার সামনে হাজির হয়ে গেল। ওই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যখন দুনিয়ায় ছিলেন আমি তো গুনাহ করে আপনার দরবারে আসতো, ক্ষমা চাইলে ক্ষমা করে দিবেন, আমার আল্লাহ বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দুনিয়া থেকে চলে গেছেন, আমি তো জুলুম করেছি, নফসের উপরে গুনাহ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে রওজার সামনে আমি হাজির হয়েছি, যেহেতু আমার আল্লাহ বলেছেন আপনার কাছে আসলে গুনাহ মাফ হবে, ক্ষমা হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজার সামনে এসে আমি তওবা করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ক্ষমা করে দেন। এই তওবা যখন সে করলেন, তওবা করার পরে এবার পানির দিকে রওনা। সেই যখন ঘুমিয়ে থাকলো, ঘুমের ভিতরে আমার রাসূল তাকে ডাক দিয়ে বলছেন, হেরে আমার সাহাবী, তুমি আমার দরবারে এসেছো, আমার আল্লাহ বলেছে আমার দরবারে আসলে গুনাহ মাফ করে দিবে, তোমার তওবা আমার আল্লাহ কবুল করেছে এবং তোমার গুনাহটুকু আমার আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার প্রিয়ভাজন তাদের সান্নিধ্য যাও, তাদের কাছ থেকে তোমরা উসিলা নিয়ে আমার কাছে চাও, তারা যদি তোমার জন্য ক্ষমা চায় আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। আর তারা কারা? তাদের পরিচয় আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা ইয়াহজানুন। যারা আমার বন্ধু, আমার প্রিয়ভাজন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, আর তাদের সান্নিধ্যে আসলেই তোমরা ক্ষমা প্রাপ্ত হবে। আল্লাহর ওলি যারা, এরা যেই দিকে তাকায়, যদি রহমতের দিকে তাকায় তাহলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আর এরা যদি জালালি নজরে আপনার দিকে তাকায় তাহলে আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। বায়েজিদ বুস্তামির নাম আপনারা শুনেছেন। তিনি বের হলেন দ্বীনের তাবলীগের কাজে। বের হওয়ার পরে একটা অনেকক্ষণ পথ চলার পরে ক্লান্ত হয়ে গেছে, তো একটা গাছের নিচে ছায়ায় বসে তিনি আরাম ফরমাচ্ছেন। তো গাছের উপরে অনেকগুলো পাখি এসে বসে আছে। এক পর্যায়ে একটা পাখি পায়খানা করে দিল। ওই পায়খানা এসে বাইজিদ বুস্তামির জামার উপরে পড়ছে। জামার উপরে পায়খানা পড়লো, তার রাগ আসলো। জালালিয়ানিয়াতের নজরে রাগের দিকে যখন, ওই পাখির দিকে যখন তাকাচ্ছেন, সাথে সাথে তার তাজাল্লি ওই পাখির উপরে যায় পড়ল, পাখির গায়ে আগুন লেগে গেল, ঠাস করে ওই পাখিটা পড়ে মরে নিচে পড়ে গেল। এবার তিনি মনে ভাবতেছেন যে কাজটা তো আমি ঠিক করলাম না, যে পাখিটা আমি তো চাই নাই যে পাখিটা মরে যাক। যাক, আল্লাহর কাছে তওবা করলেন, পথ চলতেছেন। অনেকক্ষণ পথ চলার পরে জঙ্গল দিয়ে যাচ্ছে, তখন জঙ্গলের নিবিড় জায়গায় একটা শুধু বাড়িঘর, অন্য কোনো বাড়িঘর নাই। ওই বাড়িতে যাইয়া বললেন যে, কে আছেন বাড়িতে, আমাকে একটু পানি দেন। একবার ডাক দিচ্ছেন, কোনো জবাব আসছে না। আবার যখন ডাক দিচ্ছেন, একটু পানি দেন, কোনো জবাব নাই। তিনবার ডাক দিলেন। তিনবার ডাক দেওয়ার পরেও ঘর থেকে কোনো শব্দ আসতেছে না। তিনি একটু বিরক্ত বোধ করলেন যে কে এমন বাড়িতে আসলাম, তিনবার ডাক দিলাম, তারপরেও আমি পানি পাইলাম না। একটু রাগ হলেন। একটু রাগ যখন ওই ঘরের দিকে তাকালেন, সাথে সাথে ওই ঘরের ভিতরে এক মহিলা তার জবাব দিয়ে দিয়েছে। আগে বলে সুবহানাল্লাহ। ওই মহিলা ঘর থেকে ডাক দিয়ে বলছে, হেরে বাইজিদ, এটা আকাশের পাখি নয়, তুমি তাকালেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। হেরে বাইজিদ, তুমি শুনে রাখো, আমি একজন মহিলা, আমার স্বামী জঙ্গলে গেছে কাঠ কাটার জন্য, তুমি পানি চাইতেছ। আমি যে নামাজে দাঁড়িয়েছিলাম, ওই নামাজে থাকার কারণে তোমাকে পানি দিতে পারি নাই। তুমি কেমন সে আল্লাহর বান্দা হলে, আমি নামাজে আছি, এই বিষয়টা তুমি বুঝতে পারলে না, তুমি কেমন করে আল্লাহর প্রিয় ভাজন হলে? সব জায়গায় জালালি নজর তাড়ালে হয় না, তুমি আল্লাহর কাছে তুমি রহমত পানা চেয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আল্লাহর প্রিয় ভাজন যারা হয়ে যায়, এদেরকে আমার আল্লাহ মকবুল করে নেন, কবুল করে নেন। এজন্য আজকের এই অলিদের সাথে যারা শত্রুতা করবে, আজকের যে হাদিসটা এখানে আসছে, মান আদা লি ওলিয়ান ফাকাদ আযানতাহু বিল হারবে, ওই আল্লাহর অলিদের সাথে যারা দুশমনি করবে, আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে। এজন্য আল্লাহর সাথে যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। এজন্য অলিদেরকে আমাদেরকে ভালোবাসতে হবে। তাদের সান্নিধ্যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আমরা যেন অলিদেরকে ভালোবাসতে পারি, তাদের ভালোবাসা নিয়ে, রসুলের ভালোবাসা নিয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি, কবরে যেন রসুলকে পাই, হাশরে যেন রসুলকে পাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সকলে বলছি আমিন। ওয়া আখিরু দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন না, এখন পড়ে নিন।